বৃত্ত সম্পর্কিত উপপাদ্য পার্ট থ্রিতে তোমাদের সবাইকে স্বাগত। নিয়ে চলেছি চলে এসেছি তোমাদের সামনে বৃত্তের কিছু শর্ট কোশ্চেন বেসিক কনসেপ্টের উপর এবং বিশেষ করে পরীক্ষায় আসা কিছু স্পেশাল শর্ট কোশ্চেন আজকে এই ক্লাসে তোমাদের আমি করাবো। দেখো, তোমাদের এই বইয়ের যত সম্ভব পঞ্চাশ নম্বর পৃষ্ঠাতে তোমরা তোমাদের বইয়ে পঞ্চাশ নম্বর পৃষ্ঠাতে এই প্রশ্নগুলো পেয়ে যাবে। পঞ্চাশ নম্বর পৃষ্ঠা, অধ্যায় নম্বর তিন, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। আমরা যে এর আগে পরপর দুটি ক্লাস করেছি, আমাদের এই পরপর দুটি ক্লাসের উপর এই শর্ট কোশ্চেনগুলো নির্ভর করেছে। যদি তোমরা না দেখে থাকো তবে অবশ্যই আমাদের এর আগের দুটো ক্লাস পার্ট ওয়ান এবং পার্ট টু ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করে অবশ্যই দেখবে। দেখো, প্রথম প্রশ্ন তোমাদের কি আছে, একদম শর্ট কোশ্চেন কি আছে? বৃত্ত হলো একটি একটি সমতল অসংখ্য বিন্দুর সমষ্টি, যেটা তোমাদের প্রথম ক্লাসে আমি করেছিলাম। বৃত্ত হলো একটি কি অনেকগুলো বিন্দুর সমষ্টি। তারপরে কি লেখা আছে, যারা প্রত্যেকেই যারা প্রত্যেকেই কি ওই সমতলের একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরবর্তী। তার মানে বৃত্তের যে বিন্দুগুলো রয়েছে তারা বৃত্তের মধ্যে থাকা একটা নির্দিষ্ট বিন্দু থেকে সবাই সমান দূরত্বে থাকে, যেটা বৃত্তের ডেফিনেশন বা বৃত্তের সংজ্ঞাতে আমরা পড়েছিলাম। তারপর কি বলেছে, ওই যে নির্দিষ্ট বিন্দু যেখান থেকে বৃত্তের বাকি বিন্দুগুলো কি অবস্থায় থাকে, সবাই সমান দূরত্ব অবস্থায় থাকে, ওই নির্দিষ্ট বিন্দু বিন্দুটি হলো, মানে ওই নির্দিষ্ট বিন্দুকে কি বলে? তাহলে তোমরা এই প্রশ্নটি ভালো করে আরো একবার পড়ো। তোমাদের সম্পূর্ণ মানে এই যেভাবে আমি তোমাদের পড়িয়েছিলাম ঠিক হুবহু ওই প্রশ্নটাই তোমাদের এখানে তুলে দিয়েছে। দেখো দেখো যে নির্দিষ্ট বিন্দু, আমি তোমাদের একটা ছবি এঁকে বোঝাচ্ছি। হ্যাঁ, আমি কি বললাম, যারা প্রথম ক্লাসটা দেখোনি তারা এই ক্লাসটি আরও একবার দেখো, আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। বৃত্ত একটা আমি কি বলেছিলাম, বৃত্ত হলো অনেকগুলো বিন্দুর সমষ্টি নিয়ে তৈরি। বৃত্ত কি অনেকগুলো বিন্দুর সমষ্টি। যে লাইনটা আমরা দেখতে পাচ্ছি, যে লাইনটা বৃত্ততে থাকে সেই লাইনটা, যে কোনো লাইন কি দিয়ে তৈরি আমরা বলেছিলাম, যে কোনো লাইন অসংখ্য বিন্দু দিয়ে তৈরি। তাহলে বৃত্তের উপরে একটা লাইন বা রেখা ছিল যেটা বক্ররেখা, তাহলে ওই ওই রেখাটা বা ওই লাইনটাও অসংখ্য বিন্দু দিয়ে তৈরি। এবার এই বিন্দুগুলো কেমন অবস্থা থাকবে, একটা নির্দিষ্ট বিন্দু থেকে সবাই সমান দূরত্বতে থাকবে। প্রত্যেকটা বিন্দু কেমন দূরত্বতে থাকবে, সমান দূরত্বতে থাকবে। তাহলে এই যে বিন্দুটা, এই বিন্দুটাকে আমরা কি বলেছিলাম, এই বিন্দুটাকে বলেছিলাম আমরা কেন্দ্রবিন্দু। তাহলে এখানে কি উত্তর হবে, এটা হবে কেন্দ্রবিন্দু, মানে কেন্দ্র। এরপর কি বলেছে, এবং মানে এটা কেন্দ্র উত্তর হলো। এবার কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো বিন্দু পর্যন্ত অঙ্কিত সরল রেখাংশ, কি বললে কি বলেছে, কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো বিন্দু পর্যন্ত অঙ্কিত সরল রেখাংশ হলো, মানে কি বলেছে দেখো, কেন্দ্রবিন্দু থেকে অঙ্কিত সরল রেখাংশ যে কোনো বিন্দুতে, কেন্দ্রবিন্দু থেকে বৃত্তের যে কোনো বিন্দু, বৃত্তের যে কোনো বিন্দু মানে কি বৃত্তের উপরে থাকা যে কোনো বিন্দু, এই বিন্দুগুলো। তাহলে এই যে কেন্দ্র থেকে বিন্দু পর্যন্ত যে লাইন, যে সরল রেখা, তাকে কি বলে? ওটাই এখানে বলেছে। কি বলেছে আরেকবার পড়ো, কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো বিন্দু পর্যন্ত অঙ্কিত সরল রেখাংশ হলো বৃত্তের, এটা কি, এটাকে কি বলি আমরা? বৃত্তের ব্যাসার্ধ। কি বলি আমরা? বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বুঝতে পারছো একদম হুবহু আমাদের আমাদের যে প্রথম ক্লাস, এই প্রথম ক্লাসেই এই কনসেপ্টটা তোমাদেরকে বোঝানো হয়েছিল। তাহলে এরপর আমরা দ্বিতীয় কনসেপ্টে বা দ্বিতীয় প্রশ্নতে যাই। তোমাদের নেক্সট প্রশ্ন দেখো কি বলা আছে, বৃত্তের বৃহত্তম জ্যা। কি বলেছে? বৃত্তের বৃহত্তম জ্যা। আমি যদি একটা বৃত্ত আঁকি এখানে, এবার আমি অসংখ্য জ্যা আঁকলাম, আমি অসংখ্য, একটা বৃত্ততে অসংখ্য জ্যা থাকে, একাধিক জ্যা থাকে। জ্যা কাকে বলে বলেছিলাম? বৃত্তের উপরে থাকা যে কোনো দুটি বিন্দুকে যুক্ত করে যে সরল রেখা। তাহলে এই রেখাটা এই দুটো বিন্দুকে যুক্ত করেছে, এই রেখাটা এই দুটো বিন্দুকে যুক্ত করেছে, তার মানে একটা বৃত্ততে দুটি বৃত্তের উপরে থাকা দুটি বিন্দুকে অসংখ্য সরলরেখা যুক্ত করতে পারে, তার মানে একটা বৃত্ততে অসংখ্য জ্যা থাকতে পারে। কিন্তু আমি এর আগে ক্লাসে বলেছিলাম বৃত্তের সব থেকে বড় জ্যা কোনটা? বৃত্তের সব থেকে বড় জ্যা হবে ওইটা যেটা একদম বৃত্তের মাঝামাঝি দিয়ে গিয়েছে। আচ্ছা, বৃত্তের মাঝামাঝি যখন কোনো রেখা যায়, আচ্ছা বৃত্তের মাঝামাঝিতে আর একটা জিনিস থাকে, কে থাকে? সেটা হলো কেন্দ্র। সেটা হলো কে? কেন্দ্র। বৃত্তের কেন্দ্র ঠিক বৃত্তের মাঝামাঝিতে থাকে, আর বৃত্তের মাঝামাঝিতে এই জ্যাটা গিয়েছে, তার মানে এর জ্যার সঙ্গে এই জ্যাটার সঙ্গে আরো একটা জিনিস যুক্ত হয়েছে, সেটা কি? কেন্দ্রবিন্দু। তার মানে যে রেখা বৃত্তের দুটি বিন্দুর সাথে সাথে কেন্দ্রবিন্দুকে যুক্ত করে সেটা হলো সব থেকে বড় জ্যা। আর সব থেকে যেহেতু এটা বড় জ্যা আর যেহেতু কেন্দ্রবিন্দু আছে, তাই ওটাকে আমরা কি বলি? ব্যাস বলি। তাহলে এটা উত্তর এখানে কি হবে? বৃত্তের বৃহত্তম জ্যা যেটা, সেটা হলো কি? বৃত্তের ব্যাস। বুঝতে পেরেছো? এর আগে ক্লাসে সমস্ত কিছু কনসেপ্ট তোমাদের করানো হয়েছে। তারপরে প্রশ্ন কি আছে? ব্যাস বৃত্তের একটি ড্যাশ, কিন্তু বৃত্তের যে কোনো জ্যাই ড্যাশ নয়। দেখো ব্যাস মানে এই লাইনটা, এই যে লাইনটা, এই লাইনটা বৃত্তের, এটা একটা বৃত্তের ব্যাস, তার সাথে এটা কি হবে? এটা একটা জ্যাও হবে, কারণ এর আগে তোমাদের পড়িয়েছি। কারণ বৃত্তের ব্যাস হলো ওই রেখা যে দুটি বিন্দুর সাথে কেন্দ্রবিন্দুকে যুক্ত করবে। আবার বৃত্তের জ্যা হলো ওই রেখা যে বৃত্তের উপরে থাকা দুটি বিন্দুকে যুক্ত করবে, কিন্তু এটা তো বলেনি যে কেন্দ্রবিন্দু যুক্ত করবে না, ওর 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 মধ্যে কেন্দ্রবিন্দু থাকতে পারে বা আরো অন্যান্য কোনো বিন্দু থাকতে পারে, কিন্তু এই রেখাটা বৃত্তের উপরে থাকা দুটি বিন্দুকে যুক্ত করেছে কি না? হ্যাঁ করেছে। তার মানে এই যে ব্যাসটা, একে আমরা জ্যাও বলতে পারি। তার মানে ব্যাস বৃত্তের একটি জ্যাও হতে পারে, অবশ্যই বৃত্তের একটি জ্যা হতে পারে, কিন্তু বৃত্তের যে কোনো জ্যাই, আচ্ছা বৃত্তের যে কোনো জ্যাই, এখানে কি লেখা আছে?
বৃত্তের যে কোনো জ্যা, মানে এটা একটা জ্যা, এটা একটা জ্যা, এটা একটা জ্যা, এটা একটা জ্যা, অসংখ্য জ্যা একটা বৃত্ত থাকতে পারে। তো সব জ্যা কি ব্যাস? না। কেন? কারণ জ্যা ওই লাইনটাই যে ওই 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 জ্যাটাই বা ওই লাইনটাই ব্যাস হবে যে দুটা বিন্দুর সাথে কেন্দ্রবিন্দুকেও নেবে। আচ্ছা, এই সমস্ত জ্যাগুলো কি কেন্দ্রবিন্দুর সাথে স্পর্শ করেছে? না। তার মানে সব জ্যায় ব্যাস নয়, কিন্তু কিন্তু কি সব ব্যাসই জ্যা, কারণ ব্যাস তো একটাই আছে, তো ও তো জ্যা হবেই। এটাই এখানে বলেছে, সব ব্যাস হলো বৃত্তের একটি জ্যা, কিন্তু বৃত্তের যে কোনো জ্যা ব্যাস নয়, তার মানে এখানে ব্যাস নয় হবে। কথাটা বুঝতে পারলে? কত সুন্দর প্রশ্ন। এরপর প্রশ্ন কি দিয়েছে, একটা বৃত্তের ড্যাশ বিন্দু থাকে। আচ্ছা, তোমাদেরকে এর আগে পড়েছিলাম আমি, একটা একটা বৃত্ত কি দিয়ে তৈরি? একটা বৃত্ত অসংখ্য ছোট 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 বিন্দু দিয়ে তৈরি, তাই না? এই যে বৃত্তটা তৈরি, এই যে লাইনটা, যে কোনো লাইন, এটা হচ্ছে বক্ররেখা, তো এই লাইনটা অসংখ্য বিন্দু বিন্দু দিয়ে তৈরি না? কারণ এই যে এই যে জ্যা কাকে যুক্ত করে আলটিমেটলি, এ বৃত্তের উপর থাকা দুটি বিন্দুকে তো যুক্ত করে। তার মানে বৃত্ত কি দিয়ে তৈরি? অসংখ্য বিন্দু বিন্দু দিয়ে তৈরি। মানে এখানে অসংখ্য, একটা বৃত্তে অসংখ্য বিন্দু থাকে। কটা বিন্দু থাকে? অসংখ্য বিন্দু থাকে। বুঝতে পেরেছো কনসেপ্টটা? কত সুন্দর প্রশ্ন, একদম টোটালটা পার্ট ওয়ান এবং পার্ট টু যারা করেছে তারা এই প্রশ্ন একটাও মিস করবে না, ঠিক আছে? এবং যদি তুমি যদি কেউ তোমাদের মধ্যে এর আগে পার্ট টু আর এবং পার্ট ওয়ান না করে থাকো, তাহলে অবশ্যই তোমার ডেসক্রিপশনে গিয়ে পার্ট ওয়ান এবং পার্ট টু দেখতে পারো, ঠিক আছে? আজকে আজকের পার্ট থ্রি, এই যে ক্লাস থ্রির আজকে শেষ প্রশ্ন প্রশ্ন রেখেছি, কারণ একদিনে বেশি প্রশ্ন করাবো না, যদিও সব প্রশ্ন তোমরা পারবে যদি এর আগের দুটি ক্লাস করে থাকো। তবে আজকের এটা শেষ প্রশ্ন, এবং এর পরের ক্লাসে পার্ট ফোরে তোমাদের জন্য আরও অসংখ্য ছোট ছোট প্রশ্ন নিয়ে আসবো, যে প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিকের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো, যে বৃত্তাকার ক্ষেত্রকে দুটি ড্যাশে বিভক্ত করে। আচ্ছা, যে কোনো জিনিসের না ছবি আঁকবে আগে, ভালো করে ছবি যদি না আঁকো না তাহলে তোমরা বুঝতে পারবে না কনসেপ্ট কি বলতে চাইছে। দেখো, আমি এখানে না মিটিয়ে দিলাম, এই বৃত্তটা মিটালাম, আমি একটা বৃত্ত আঁকছি। আচ্ছা, আমি যে আঁকতে পারি, মিডিল দিয়েও আঁকতে পারি, সাইড দিয়েও আঁকতে পারি, ঠিক আছে? আমি এখানে এঁকে দিলাম, মনে করো এখানে আঁকলাম, তুমি চাইলে মিডিল কেন্দ্রবিন্দু নিয়েও আঁকতে পারো, কারণ ওটাও একটা জ্যা। কি বলেছে? জ্যা বৃত্তাকার ক্ষেত্রকে দুটি ভাগে, দুটি ড্যাশ ড্যাশ ভাগে বিভক্ত করে। এখানে না দুটো কনফিউশন আছে। আমি এর আগে একটা ক্লাসে বলেছিলাম যে যখন আমি একটা জ্যা টানবো তখন পরিধিকে দু ভাগে বিভক্ত করে, এই পরিধি যখন বিভক্ত হবে তখন ওটাকে কি বলা হবে? চাপ বলা হবে, আর্ক। কিন্তু এখানে না পরিধির কিন্তু কথা বলেনি, প্রশ্নটা ভালো করে দেখো, বৃত্তাকার ক্ষেত্রের কথা বলা হয়েছে। ক্ষেত্র মানে জায়গা বা এরিয়া। আচ্ছা, বৃত্তের এরিয়া কোনটাকে বলো তো? বৃত্তের এরিয়া কি এটা, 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 এটা? না, বৃত্তের মধ্যে যে জায়গাটা, এটা হলো বৃত্তের এরিয়া। আর বৃত্তের এরিয়াকে যখন জ্যা ভাগ করবে, আমরা কি বলেছিলাম, আর একটা জিনিস শিখেছিলাম আমরা, বৃত্তের এরিয়াকে কে কে ভাগ করবে? একটা রেডিয়াস দিয়ে ভাগ করবে আর একটা জ্যা দিয়ে ভাগ করবে। এর আগে ক্লাসে আমরা সমস্ত কিছু কনফিউশনগুলোকে দূর করেছিলাম, ভালো করে এর আগে ক্লাসগুলো করে আসবে, নাহলে করতে পারবে না। যখন বৃত্তের এরিয়াকে জ্যা ভাগ করবে তখন তাকে বলা হয় বৃত্তাংশ, সেগমেন্ট। এবং বৃত্তের এরিয়াকে যখন দুটো রেডিয়াস ভাগ করবে এবং আর্ক ভাগ করবে তখন সেটাকে বলা হয় বৃত্তকলা বা সেক্টর। তাহলে এখানে জ্যা বৃত্তের ক্ষেত্রকে দুটি বৃত্তাংশ মানে সেগমেন্ট বা বৃত্তাংশ বাংলাতে বলবে সেগমেন্ট, বৃত্তাংশ বা সেগমেন্টে বিভক্ত করবে। এটা একটা সেগমেন্ট, এটা একটা সেগমেন্ট, যেটা বড় হবে সেটা মেজর বা অধি অধিবৃত্তাংশ, যেটা ছোট হবে সেটা মাইনর বা উপবৃত্তাংশ। বুঝতে পারলে? আজ এই ক্লাসটা এই পর্যন্ত। আমাদের সঙ্গে যুক্ত থাকতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনকে, বেল নোটিফিকেশনকে হিট করবে। ধন্যবাদ।